এটা খুলে রাখতে পারবে।
হ্যাঁ এই যে ট্রে আপনি খুলে রাখতে পারবেন।
তাহলে তো দেখা যায় বাবু বড় হয়ে গেলে এটা রকিং চেয়ার হিসাবে ইউজ করতে পারবে একটা।
বড় হইলে আপনার হ্যাঁ রকিং চেয়ার হিসাবে ইউজ করতে পারবে। এটার অপশন আছে ভাই, আমি বলতেছি এই যে আমি যে বলছিলাম ভাই এখানে আপনার বসলে ভেঙে যাবে কিনা, এই যে এই যে ভাই আমি বসলাম, আমি একশো বিশ কেজি ভাই, একশো বিশ কেজি ভাই, এই যে একশো বিশ কেজি আমি বসে আছি, দেখছেন সফট, হ্যাঁ আলাদা করে একটা লেদার দেওয়া।
ভাই ভাঙবে না তো? আমি দেখো ভাই,
আর এই জিনিসটা কিন্তু খুব সহজে ইয়া করা যায় আপনার,
তবে এটা এত ছোট হয়ে গেলো কিভাবে ভাই?
এই যে ছোট করে ভাই এটা হাতে করে আপনার ক্যারি করতে পারবেন। চেয়ারই কিন্তু হাইলো করা যায়, এগুলো কিন্তু হাইলো করা যাবে। এই দেখেন ভাই, এই যে খুব সুন্দর, এই দেখছেন খুব সুন্দর যে হাইলো, মানে এটা না খুলেই কিন্তু হাইলো করা যায়।
এটা সিস্টেমটা দেখিস ভাই আলাদা।
এই যে এখানে লক আছে, এই লকটা পুশ করে ধরে এই যে এরকম করে আপনি হাতে করে কোথাও নিয়ে যেতে পারবেন। এটা প্রয়োজন, এই দেখেন উপর নিচ করতে পারবেন, বুঝতে পেরেছেন?
তবে এটা তো অনেক ছোট হয়ে গেল।
উপর নিচ করতে পারবেন। আর এটার কিন্তু একটা সুবিধা ভাই, এটা ম্যাজিক আছে। ম্যাজিকটা হলো আপনার, এটা কিন্তু আপনার,
এটা কি জিনিস ভাই?
এটা হলো আপনার দোলনা ভাই, দোলনা।
হ্যাঁ, হাই চেয়ারের ভিতরে দোলনা ভাই, এটা আবার কোনটা
হ্যাঁ ভাই, হাই চেয়ারের দোলনা আছে ভাই, নিয়ে আসছি আমরা হাই চেয়ারের দোলনা।
ভাই? আজকে তো আপনি ধামাকা প্রাইস দিচ্ছেন দিচ্ছেন আবার সাথে দিয়ে আবার ইউনিক মাল নিয়ে আসছেন।
এই যে ভাই,
হ্যাঁ
এই যে এটা দুলবে, এই যে, এই যে এটা কিন্তু রকার হয়ে গেছে ভাই এখন, এটা রকার দুল, অনেক কালার আছে ভাই।
আচ্ছা,
একটা ভিডিওতে তো এত কালার দেখানো যায় না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই যে এখানে দেখতেছেন এটাও কিন্তু ডাবল ট্রের একটা হাই চেয়ার, আর এটাও কিন্তু আপনার হাই লো করা যায়। হ্যাঁ এটা দুলবে ভাই, আলাদা করে আপনার একটা রকার কিনা লাগবে না। একটা রকারের দাম ধরেন তিন হাজার থেকে বত্রিশশো টাকা একটা চায়না রকার, সেক্ষেত্রে কিন্তু আপনার আলাদা করে কেনার প্রয়োজন। এটার মধ্যে বালিশ দিয়ে দিবেন একটা, ঘুমাই যাবে বাচ্চা এটার মধ্যে, ঠিক আছে? খাইতে খাইতে ভাই, হ্যাঁ হ্যাঁ বালিশ এটা, এটা হলো বাচ্চা খাইতে খাইতে ঘুমাই যাবে।
বালিশ তো এখানে দেখাই যায়, এটাও কি বালিশ নেই এটা?
সুন্দর একটা বাস্কেট আছে, আর একটু ক্লোজ করে দেখেন, এটা ডাইনিং চেয়ারটা কিন্তু সচরাচর যে বাজারে যে হাই চেয়ার গুলো আছে এগুলো অ্যাভেলেবেল দেখা যায়, কিন্তু এটার কিন্তু ভাই এই ডাইনিংটা কিন্তু অনেক বড় করতে পারবে। আর এই চেয়ারটা কিন্তু ভাই এটা লংও হয়, যেমন এইটাই এটা,
এইটাই এইটা।
এটাই এটা, জাস্ট কালারটা ভিন্ন, দুইটা ভাবে আমি সাজাইছি আর কি কাস্টমারের বোঝার জন্য। চাইলে আপনার এই যে এটা শুধু চেয়ার হিসাবে ইউজ করতে পারবে।
আচ্ছা, এই সিটটা কি সফট ভাইয়া?
কারণ এটা সফট ভাইয়া, এগুলো চায়না তো, এগুলো সফট।
এটা
দিবেন, এটা কিন্তু আপনার চাকা আছে, চাকা আছে প্লাস দুলবে এটা, এটা কিন্তু রকিং হবে, ঠিক আছে?
চাকাও দেখা যাবে। চাকাটা কি
এই যে এটা কিন্তু পিছনে শোয়ানো যায়, ধরেন বাচ্চাকে আপনার লিকুইড খাবার খাওয়াবেন তখন তখন পাবেন, যেমন আপনার সেফটি বেল্ট আছে, চাইলে এটাও শোয়ানোর সিস্টেম আছে। এই যে পিছনে দেখেন, এই যে সব, হ্যাঁ ক্যাটাগরি সেম।
ক্যাটাগরি সবগুলো সেম মতনই শোয়াতে পারবে?
এই যে এটা শোয়াইতে চাইলে এভাবে করে আপনি শোয়াতে পারবে, ঠিক আছে?
আচ্ছা
এই যে ধরেন আমি যাচ্ছি, এই যে পা দিয়ে আমি এটা ফালাই দিলাম, ব্রেক হয়ে গেল, ঠিক আছে?
আচ্ছা
আবার চাইলে পা দিয়ে আমি উঠাই রাখতে পারবো।
আচ্ছা
ফোল্ড করে এই জিনিসটা ভাঁজ করে, এই যে ভাই এটা ট্রলির মতো ভাই, এটা তো জাদুর বাক্স।
ভাই, এটা জাদুর বাক্সের মতন দিন নাই হয়ে গেল এটা।
এই যে এখানে লক আছে, এই লকটা পুশ করে ধরে এই যে এরকম করে আপনি হাতে করে কোথাও নিয়ে যেতে পারবেন এটা।
তবে এটা তো অনেক ছোট হয়ে গেল। আসসালামু আলাইকুম সাগর ভাইয়া, কেমন আছেন ভাইয়া আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়ে আসলেন আজকে বেবিদের জন্য?
ভাই আজকে বিভিন্ন ধরনের স্টলার নিয়ে আসছি, সাথে আপনার হাই চেয়ার নিয়ে আসছি।
আচ্ছা, স্টলার আছে, সাথে হাই চেয়ারও হবে।
হ্যাঁ, নতুন নতুন কিছু কালেকশন আছে, সেটা দেখাবো আজকের ভিডিওতে ভাইয়া।
হ্যাঁ,
ভাই প্রথমত আমি এখানে একটু দেখতে পারেন, এই যে এই জিনিসটা দেখতে পারেন, এই ট্রলিটা, হ্যাঁ এটা স্টলার।
আচ্ছা, এটা কি স্টলার?
এখানে একটা ব্রেক সিস্টেম আছে, এই যে ব্রেক আছে, এই ব্রেক করে দিলে কিন্তু আপনি এটা নড়াচড়া করবে না, ঠিক আছে? এটা আগে আগে পিছে যাবে না আর কি। এই ব্রেকটা উঠাই দিবেন তখন কিন্তু আগে পিছে যাবে, একদম গাড়ির মতো ব্রেক ভাই।
এটা দিয়ে গাড়ির মতন ব্রেক ভাই, এটা দিয়ে পাড়া দিয়ে দিতে হবে।
হ্যাঁ, আর এটা হলো আপনি কিন্তু এই হুডিটা চাইলে কিন্তু আপনি নামায় রাখতে পারবেন চাইলে এই হুডিটা, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা খুব শর্ট ভাবে কিন্তু আপনি কোথাও ক্যারি করতে পারবেন। যদি শর্ট ভাবে ক্যারি করেন সেক্ষেত্রে ভাই এরকম কাঁধে করে আপনি কোথাও নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখছো এটা কি করলো ভাই আমার?
আবার এগুলার কিন্তু আপনার মনে করেন যে খোলার কোনো ঝামেলা নাই, এই যে খুলে দিবেন খুলে যাবে, ঠিক আছে?
খুললে এত বড় হয়ে যায়, ভাঁজ করলে এতটুকু হয়ে যায়।
হ্যাঁ, ভাঁজ করলে ছোট হয়ে যাবে। আর এটা কিন্তু বাচ্চাকে শোয়ায় রাখতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা, কিভাবে জিনিসটা ভাই একটু দেখাই দেন তো।
এই যে ভাই দেখেন, এখানে আপনার টেনে এই যে বেডের মতো করে দিবেন, হ্যাঁ ডাইরেক্ট বেড হয়ে যাবে।
ডাইরেক্ট বেড হয়ে গেল যে এটা,
আবার একটা সেফটি বেল্টও আছে এটার মধ্যে, আপনার শুয়ে থাকবে।
এটাতে তো রাখবে এই তো।
হ্যাঁ, এরকম একটা স্টলার আমাদের থেকে যদি নিতে চায় সেক্ষেত্রে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এরকম একটা স্টলার নিতে পারবে আমাদের থেকে ভাই।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এরপরে হলো আরেকটা স্টলার, এটা কিন্তু খুবই মজবুত, খুবই মজবুত এটা।
এটা কি জিনিস?
আর এটা কিন্তু আপনার স্ট্রং। এগুলা কিন্তু ভাই প্রত্যেকটা স্টলারই কিন্তু আপনার একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
আচ্ছা, একশো বিশ কেজি।
একশো বিশ কেজি ভাই, সঠিক শুনছেন আপনি এখানে, ঠিক আছে?
তো আপনার ওয়েটে নিয়ে নিবে এটাতে।
এগুলাও কিন্তু ভাই হ্যাঁ হ্যাঁ তা তো নিবে। এই যে এখানেও কিন্তু আপনার লক আছে, এগুলো কিন্তু আপনার শুয়ে থাকতে পারবে। এই যে শোয়ার সিস্টেম আছে, চাইলে আপনি এভাবে বসার সিস্টেম করেও আপনার ইউজ করতে পারবেন। এই যে বেল্ট আছে, বেল্ট দিয়ে দিবেন আপনার বাচ্চা সেফটি বেল্ট।
এটা কি সেফটি বেল্ট? হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে একটা ধরনী আছে, বাচ্চা এখানে বৈশা ধরে রাখতে পারবে এটা। হ্যাঁ, আর হ্যাঁ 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 সামনে আপনার পরে যেন না যায় সেজন্য।
যদি কাত দিয়ে না পড়ে যায় তো এইটার জন্য। হ্যাঁ,
আর হলো এটার মধ্যে একটা বাস্কেট আছে, সুন্দর একটা বাস্কেট নিতে, এই যে বাস্কেটের মধ্যে বাচ্চার যাবতীয় যা লাগে, হ্যাঁ কাপড় চোপড় কোথাও গেলেন কাপড় চোপড় নিয়ে নিলেন, হ্যাঁ ডাইপার টাইপার এগুলো আপনার ক্যারি করতে পারবেন।
এটা পাদানি পাও রাখতে পারবে এখানে।
হ্যাঁ, পাও রাখতে পারবে এটার মধ্যে। আর ভাই প্রত্যেকটা ব্রেক আছে, এই যে এখানে ব্রেকটা, এই যে ব্রেক, ঠিক আছে?
এটার কি ব্রেক হবে না? আচ্ছা, ব্রেকটাও খুব সুন্দর, চলতি পথে পা দিয়ে ডাইরেক্ট ব্রেক করে ফেলতে পারবে।
এই যে হ্যাঁ হ্যাঁ ডাইরেক্ট পা দিয়ে, এই যে ধরেন আমি যাচ্ছি, এই যে পা দিয়ে আমি এটা ফালাই দিলাম, ব্রেক হয়ে গেল, ঠিক আছে?
আচ্ছা
আবার চাইলে পা দিয়ে আমি উঠাই রাখতে পারবো, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা কিন্তু ভাই আরেকটা সুবিধা হলো কি, আমি কিন্তু একটা জিনিস দেখাই নাই, এটা আপনি যখন ফোল্ড করবেন তখন ফোল্ড করে এই জিনিসটা ভাঁজ করে, এই যে ভাই এটা ট্রলির মতো ভাই, এটা তো জাদুর বাক্স দেখছে, লাগেজ হয়ে গেছে, লাগেজ, ঠিক আছে?
জি ভাই, এটা জাদুর বাক্সের মতন দিন নাই হয়ে গেল এটা, লাকেজের মতো যে কোনো জায়গায় নিয়ে যাবে।
এটা নিয়ে হাঁটবেন। আর এরকম একটা স্টলার যদি আমাদের থেকে নিতে চান নিতে চান তাহলে কিন্তু ছয় হাজার আটশো টাকা পড়বে এটা, মাত্র ছয় হাজার আটশো টাকা এরকম একটা স্টলার আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে?
মাত্র ছয় হাজার আটশো টাকায়। জি,
এরপরে হলো আরেকটা স্টলার দেখেন, এই যে ক্লোজ করে দেখেন ভাইয়া, খুবই খুবই সুন্দর।
এটা কালারটাও খুব জোস কালার, খুব সুন্দর।
হ্যাঁ, এটার মধ্যে আরো কালার আছে ভাই, ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটারই তো কালার হবে, যেগুলো দেখাচ্ছেন ওগুলো ওগুলোর কালার হবে।
প্রত্যেকটার মধ্যে ভাই যতগুলা দেখছেন প্রত্যেকটার মধ্যে আপনার কালার আছে। আর এগুলাও কিন্তু খুব শর্ট ভাবে ইউজ করতে পারবেন, যেমন আপনার সেফটি বেল্ট আছে, চাইলে এটাও শোয়ানোর সিস্টেম আছে।
হ্যাঁ,
এই যে পিছনে দেখেন, এই যে সব, হ্যাঁ ক্যাটাগরি সেম।
ক্যাটাগরি সবগুলো সেম মতনই শোয়াতে পারবে।
এই যে এটা শোয়াইতে চাইলে এভাবে করে আপনি শোয়াতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটারও পাদানি আছে একটা, এই জিনিসটা ফোল্ড করা যায় কিন্তু, হ্যাঁ ফোল্ড করে রেখে দিতে পারবেন। এই যে এটার মধ্যে পাদানি, পা রাখতে পারবে। আর এইগুলোও কিন্তু আপনার পোর্টেবল কিন্তু, হ্যাঁ এগুলো আপনার ভাঁজ করে এই যে সাইড আপনার,
সব ভাই জাদুর বাক্স ভাই, কি করতেছেন আপনি?
এই যে ভাই জাদুর বাক্স, এই যে লক আছে, লক লাগাই দেয়া, এই যে দেখেন লাগেজ, দেখছেন, এই যে লাগেজ, হ্যাঁ যেতে পারবে এরকম করে।
ডাইরেক্ট এক ভাজে আপনি একদম ছোট করে ফেলতেছেন। আর কি ধরেন দূর অঞ্চলে কোথাও গেলেও এটা সাথে করে নিয়ে যেতে পারবে। এই তো
আর এই যদি স্টলারটা আমাদের থেকে নিতে চাই ভাই, এটার প্রাইস পড়বে হলো আপনার পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার আটশো টাকা এরকম একটা স্টলার পেয়ে যাবে ভাই।
আজকে কি উপলক্ষে এই প্রাইস গুলো দিচ্ছেন আপনি?
ডিসকাউন্ট ধামাকা অফার দিব আজকে ভাই, অফার প্রাইজে দিব।
আচ্ছা, এটা কি আবার?
এই যে দেখেন এরকম একটা, একটু ক্লোজ করে দেখেন ভাইয়া, হ্যাঁ একটু ক্লোজ করে দেখেন, এটা এটা কিন্তু সি থ্রি, একটু ক্লোজ করে নিচের দিকে দেখেন, এটা সি থ্রি একটা স্টলার।
এটা তো একটু সাইজে বড় দেখা যাচ্ছে।
এটার সাথে কিন্তু অনেকের, এটা হেভি ভাই, এটা আমি একশো বিশ কেজি বলছি না ভাই, এটা দুইশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, দুইশো কেজি স্টিকশনেশন।
এটা বডি বডি সবকিছু কিন্তু খুব হেভি বডি এটা। হ্যাঁ, দুইশো কেজি ভাই। আচ্ছা, এইটা কি সাথে একটা সাদা কি দেখা যাচ্ছে? এটা
এই যে এটা হলো আপনার একটা এক্সট্রা একটা সিটার, হ্যাঁ একটা এক্সট্রা সিটার।
এক এক্সট্রা সিটার,
আর হলো এটা কিন্তু আপনার এই যে সামনে আপনার একদম কিন্তু লাগাই দিলে এখানে কিন্তু বাচ্চা ঘুমায় থাকবে না, কিছু না কিছু ঢুকবে না, ধুলাবালি রোদের আলো কিছু ঢুকবে না এটার মধ্যে, এটার মধ্যে বাচ্চা শুয়ে থাকতে পারবে, ঠিক আছে।
কি রোদ মশা ঢুকার কোনো অপশনই নেই, এটার ভিতরে শুয়ে থাকতে পারবে।
আর এটা কিন্তু আপনার একটা সুবিধা বলতে কি ভাই, এটা কিন্তু আপনার সামনে পিছে দুই দিকেই করা যায়।
আচ্ছা, চাইলে সামনে থেকেও নিতে পারবে, পিছন থেকেও নিতে পারবে,
হ্যাঁ এটা কিন্তু সামনে দিয়েও কিন্তু টেনে নিতে পারবে, ঠিক আছে। আবার চাইলে কিন্তু আপনার পিছন থেকেও আপনার টেনে নিতে পারবে এই জিনিসটা। এই যে দেখেন, আর এটা হলো কি, এই ট্রেটা কিন্তু আপনার খোলা যায় ভাইয়া, হ্যাঁ এই যে ট্রে আপনি খুলে রাখতে পারবেন।
এটা খুলে রাখতে পারবে। তাহলে তো দেখা যায় বাবু বড় হয়ে গেলে এটা রকিং চেয়ার হিসাবে ইউজ করতে পারবে একটা।
বড় হইলে আপনার হ্যাঁ রকিং চেয়ার হিসাবে ইউজ করতে পারবে, এটার অপশন আছে ভাই। আমি বলতেছি এই যে আমি যে বলছিলাম ভাই, এখানে আপনার বসলে ভেঙে যাবে কিনা, এই যে এই যে ভাই আমি বসলাম, আমি একশো বিশ কেজি ভাই, একশো বিশ কেজি ভাই, এই যে একশো বিশ কেজি আমি বসে আছি, দেখছেন এটা এত স্ট্রং।
ভাই ভাঙবে না তো? আমি দেখো ভাই
আর এটা কিন্তু ভাই রকিং করা যায়।
জিনিসটা কিরকম ভাই, রকিংটা একটু দেখান তো।
এটা রকিংটা হলো আপনার এখানে একটু দেখেন, এই যে এই যে এটা কিন্তু রকার হয়ে গেছে ভাই এখন, এটা রকার দুলবে বাচ্চা, এটার মধ্যে বৈশা বৈশা দুলবে, আলাদা করে আপনার রকার লাগবে না, এরকম একটা জিনিস এটা। আর এটা কিন্তু আমাদের থেকে নিতে গেলে আপনার সাত হাজার পাঁচশো টাকায় এই আপনার স্টলারটা পেয়ে যাবে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা এরকম একটা স্টলার পাবে।
সাত হাজার পাঁচশো টাকা। এ তো খুব হেভি একটা জিনিস মনে হচ্ছে, আপনি নিজে বসে বসছেন, আপনার ওই তো নর্মালি আপনি পঁচানব্বই নব্বই কেজির মতন হবেন আপনি।
খুবই হেভি জিনিস ভাই, আমি তো বসে দেখাইলামই আপনাকে ভাই, নব্বই একশো কেজির মতো আমার ওয়েট ভাই।
হ্যাঁ দেখেন।
এরপরে কিন্তু আছে হলো আপনার এই যে চেয়ারগুলো, হ্যাঁ বাচ্চাদের এই চেয়ারগুলো, ডাইনিং চেয়ার, এই যে শর্ট চেয়ার এগুলা।
হুম
তখন আপনার এই যে ছোট চেয়ার, বাজেট কম, হ্যাঁ প্রাইস কমের মধ্যে আপনার এরকম হাই চেয়ার নিতে পারবে। এগুলো নয়শো টাকার মধ্যে আমাদের পেয়ে যাবে। এগুলো কিন্তু আপনার চাইলে খুলতে পারবে, হ্যাঁ এগুলো কিন্তু খোলা যায়, এই ডাইনিং গুলো খোলা যায়, চাইলে আপনার এই যে এটা শুধু চেয়ার হিসাবে ইউজ করতে পারবে।
আচ্ছা, এই সিটটা কি সফট ভাইয়া এটা?
এটা সফট ভাইয়া, এগুলো চাইনা তো, এগুলো সফট, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো দুইটা কালার পাবে, এগুলোর মধ্যে পেস্ট কালার আর পিঙ্ক কালার।
পেস্ট কালার, পিঙ্ক কালার, এই তো।
ছেলে হইলে আপনার পেস্ট, মেয়ে হইলে পিঙ্ক, ঠিক আছে। আমরা চয়েস করে দিলাম বাচ্চার বাবা মাকে। এই যে এটা হলো দেখতেছেন একটা হাই চেয়ার, এটা হলো আপনার বাচ্চা খেলতে পারবে। এটা কিন্তু একটা টয় আছে সামনে, এই যে টয়টা আপনি লাগাই দিবেন, এটা কিন্তু আপনার চাকা আছে, চাকা আছে প্লাস দুলবে এটা, এটা কিন্তু রকিং হবে, ঠিক আছে।
চাকাও দেখা যাবে। চাকাটা কি?
এই যে এটা কিন্তু পিছনে শোয়ানো যায়, ধরেন বাচ্চাকে আপনার লিকুইড খাবার খাওয়াবেন, তখন এটা শোয়াই নিবেন, বেলটা লাগাই দিবেন, বাচ্চাকে লিকুইড খাবার খাওয়াতে পারবেন। আর যখন বাচ্চা খাওয়া শিখবে তখন এই জিনিসটা আপনি খুলে দিবেন, ধরেন এটা থাকলো তাতেও সমস্যা নাই, এখানে খাবার টাবার দিয়ে দিবেন, আপনার এখানে বৈশা বাচ্চা খেতে পারবে।
আচ্ছা
আর এটার কিন্তু একটা সুবিধা ভাই, এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটাই খোলা যায়, আপনি চাইলে কিন্তু এগুলা খুলতে পারবেন, এখান থেকে আপনার একদম খুলতে পারবেন, এই যে খোলা যায়। এমনি চেয়ার হিসাবে কিন্তু বসতে পারবে বাচ্চারা, এখানে পাদানি আছে, পা দিয়ে বসতে পারবে। আর এটা কিন্তু আপনার ডাবল সিটার, দুইটা সিটার একসাথে। এই যে দেখেন, কাস্টমার সুবিধার্থে আমরা একটু ডিটেলস দেখাই দিই ভাই। এই যে দুইটা সিটার একসাথে, দুইটা সিটার পেয়ে যাবে, আরেকটা ইউজ করতে পারবে।
আচ্ছা, একটা নোংরা হয়ে গেলে আরেকটা ইউজ করবে, এই তো।
আর এই চেয়ারটা কিন্তু ভাই এটা লংও হয়, যেমন এইটাই এটা,
এইটাই এইটা।
এটাই এটা, জাস্ট কালারটা ভিন্ন, দুইটা ভাবে আমি সাজাইছি আর কি কাস্টমারের বোঝার জন্য, যে এরকম ভাবে হাই ভাবে রাখতে পারবে।
আচ্ছা,
এটার কিন্তু আপনার দুইটা ট্রে খেলনা আছে, বাচ্চা খেলতে পারবে, পেছনে আপনার শোয়ানো যায়, সেফটি বেল্ট আছে, সেফটি বেল্ট আছে, আর হলো চাকা আছে ভাই, প্রত্যেকটার সাথে এই যে চাকা আছে এরকম। যেমন ওইটার মধ্যে আপনি দেখলেন যে চাকা সিস্টেম, এটার কিন্তু চাকা আছে, এই যে এরকম চাকা আছে। এই পাদানির নিচে আপনার চাকাটা লাগাতে পারবেন। আমি একটু দেখাই আপনাকে, এই পাদানিগুলো কিন্তু খুব সহজে খোলা যায় ভাই, একটু ঝামেলার কিছু না। এই যে খোলা যায়, এই নিচে এই যে পাদানি, পাদানির নিচে এই যে চাকাটা লাগাই দিবেন জাস্ট, কোনো প্যারা নাই, মানে ঝামেলার কিছু নাই।
কোনো ঝামেলা নেই, শুধু পুশ করবে আবার টান দিয়ে খুলে ফেলবে, এই তো।
হ্যাঁ হ্যাঁ, পুশ করবে, টান দিয়ে খুলে ফেলবে। এই যে এটা, এটার কিন্তু একটা সুন্দর একটা বাস্কেট আছে। আর একটু ক্লোজ করে দেখেন, এটা ডাইনিং চেয়ারটা কিন্তু সচরাচর যে বাজারে যে হাই চেয়ারগুলো আছে এগুলো অ্যাভেলেবেল দেখা যায়, কিন্তু এটার কিন্তু ভাই এই ডাইনিংটা কিন্তু অনেক বড়, স্পেসটা কিন্তু হ্যাঁ স্পেসটা অনেক বড়, ঠিক আছে।
সাইজটা একটু স্পেসটা বড় বড়ই লাগছে।
আর এই হাই চেয়ারটা যদি আমাদের থেকে নিতে চায়, এটা হলো আপনার two in one high chair, যেটাকে বলি আমরা rocking plus dining chair, high chair.
আচ্ছা,
এটার প্রাইস পড়বে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এরকম একটা ডাইনিং চেয়ার আমাদের থেকে নিতে পারবে, ঠিক আছে।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে কি ছিল ভাইয়া?
এরপরে ভাই কিন্তু আরেকটা চমক, ওইটারই কিন্তু এটা ভাই, এটা আরেকটা মডেল ভাই।
চমক।
এই যে এরকম দুলবে ওইটা, এই যে এরকম দুলবে, হ্যাঁ হ্যাঁ এটা দুলবে ভাই।
এটা দিয়ে ভাই জিনের মতন লড়তাছে, এটা এরকম কেন?
আলাদা করে আপনার একটা রকার কিনা লাগবে না, একটা রকারের দাম ধরেন তিন হাজার থেকে বত্রিশশো টাকা একটা চায়না রকার, সেক্ষেত্রে কিন্তু আপনার আলাদা করে কেনার প্রয়োজন নাই, ঠিক আছে। এই যে দেখেন, এটাও কিন্তু শোয়ানো যায়, এই দেখেন ঘুমাই যাবে ভাই, এটার মধ্যে বাচ্চা ঘুমাবে, এটার মধ্যে বালিশ দিয়ে দিবেন একটা, ঘুমাই যাবে বাচ্চা এটার মধ্যে, ঠিক আছে।
এই ভাই পুরো ফুল ফ্ল্যাট হয়ে গেল। এটা এটা
খাইতে খাইতে ভাই, হ্যাঁ হ্যাঁ বালিশ এটা, এটা হলো বাচ্চা খাইতে খাইতে ঘুমাই যাবে, ধরেন বাচ্চার খাইতে খাইতে আরাম পাবে, ঘুমাই যাবে।
বালিশ তো এখানে দেখাই যায়, এটাও কি বালিশ নেই এটা? আচ্ছা,
এই যে দেখেন এটা লক আছে, লক লাগাই দিবেন, আর এটা কিন্তু সেলুন স্টাইল।
সেলুন, এটা আবার কোনটা ভাই?
হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন ভাই, এটা কিন্তু আপনার খোলা যায়, চাইলে আপনি হাই লো করতে পারবেন, এটা হাই লো করা যায়।
আচ্ছা,
এটারও কিন্তু ডাবল ট্রে, এই ট্রেটা দেখতেছেন, এটাও কিন্তু ডাবল ট্রে, এটাও খোলা যায়। আর এই জিনিসটারই সেম ভার্সন হলো এটা,
এটারই সেম এটা? হ্যাঁ
সেম ভার্সন, হ্যাঁ সেম। এই যে চাকাগুলো আপনার লক করা যায়, এখানে লক করা যায় চাকা, এই যে দেখেন এখানে আপনার এই যে লক অবস্থায় আছে, এই যে এটা আপনার থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে আপনার ঘুরবে। একটু ক্লোজ করে দেখেন ভাইয়া, জিনিসটা ক্লোজ করে দেখেন, এটার পাইপিংটা কিন্তু অনেক মোটা, এই যে পাইপিংটা কিন্তু অনেক মোটা, হেভি।
হ্যাঁ, দেখা যাচ্ছে, শুনেছে
আর এগুলা কিন্তু ভাই আশি থেকে নব্বই কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে, আশি থেকে নব্বই কেজি ভাই, ঠিক শুনছেন আপনি, আশি থেকে নব্বই কেজি পর্যন্ত এটা ওয়েট নিতে পারবে।
আশি থেকে নব্বই কেজি,
এটার এই যে ট্রে গুলোও কিন্তু আপনি খুলে রাখতে পারবেন চাইলে, হ্যাঁ ডাবল ট্রে প্রত্যেকটার।
এটাও ডাবল ট্রে।
এটার প্রাইসটাও কিন্তু সেম প্রাইস, ওইটা ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এত কম দামে কিভাবে দিচ্ছেন ভাই আপনি? এত সুন্দর সুন্দর জিনিস ভাই।
আজকে কমে দিয়ে দিব ভাই, আমাদের থেকে নিয়ে সেল করতে পারবে এরকম প্রাইস দিব, কাস্টমার তো আমাদের থেকে নিবেই, একদম পাইকারি রেট ভাই, একদম পাইকারি রেট দিব আজকে।
আচ্ছা, ডাইরেক্ট হোলসেল প্রাইস, এই এরকমই তো।
এই যে এরকম একটা হাই হাই চেয়ার, এটা ফোল্ডেবল হাই চেয়ার, হ্যাঁ এটা সুন্দর কালার আছে।
এটা তো খুব সুন্দর ভাই দেখতে।
আর ভাই প্রত্যেকটা চেয়ারের মধ্যে কিন্তু কালার আছে। এই যে এটা খোলা যায় ভাই, এই যে এই জিনিসটা কিন্তু আপনি চাইলে খুলে রাখতে পারবেন, এটা আলাদা করে খোলা যাবে। আর চাইলে এটা ফোল্ড করে আপনি পিছিয়ে রেখে দিতে পারবেন। এই যে বাচ্চা এখানে বসে থাকতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, একটা চেয়ার হিসাবে ইউজ করতে পারবে পরবর্তীতে।
হ্যাঁ আর এটা কিন্তু ভাইয়া আপনার এটার মধ্যে আপনার এই যে এই গদিটা কিন্তু খুব সফট, হ্যাঁ আলাদা করে একটা লেদার দেওয়া। আর এই জিনিসটা কিন্তু খুব সহজে ইয়া করা যায় আপনার,
তবে এটা এত ছোট হয়ে গেল কিভাবে ভাই?
এই যে ছোট করে ভাই এটা হাতে করে আপনার ক্যারি করতে পারবেন ফোল্ড করে। যখন কোথাও বেড়াতে গেছেন এটা নিয়ে গেলেন গাড়ির পিছনে ব্যাগ ডালা করে, আবার এটা খুলে এই যে দেখেন,
আচ্ছা, যে কোনো জায়গায় এটা ক্যারি করতে পারবে, এই তো।
এই যে হাই চেয়ার সেট আপ যে কোনো জায়গায় আপনার ক্যারি করতে পারবে। হ্যাঁ, আর এটা কিন্তু পুরোটাই কিন্তু অ্যালুমিনিয়াম, খুব হেভি একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এখানে একটা পাদানি আছে, এটার প্রাইসটা পড়বে হলো আপনার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এরপরে হলো এই যে একটা হাই চেয়ার দেখেন ভাইয়া, এই যে
এটা তো খুব সুন্দর খেলনা সহ দেখা যায়।
এটা খেলনা আছে, ডাবল ট্রে আছে, আপনার অ্যালুমিনিয়ামের এসএস এর আপনার পায়াগুলো আছে, পাদানি আছে, চাকা আছে, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে চাকা আছে। হ্যাঁ, এটার প্রাইসটা খুব একটু রিজনেবল প্রাইসের মধ্যে দিব। এটার প্রাইস পড়বে হলো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা ভাই অ্যাসেস অ্যাসেস মনে হচ্ছে।
হ্যাঁ, এটা এসএস ভাই, ফুল এসএস, এটা এসএস, মরিচা পড়বে না, জং পড়বে না, ঠিক আছে, এরকমই থাকবে ভাই, নষ্ট হওয়ার কিছু নাই।
আচ্ছা, যেরকম আছে ওইরকমই থাকবে, এটা নষ্ট হবে না, এই তো।
এটার প্রাইস পড়বে হলো মাত্র পাঁচচল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো
চার হাজার পাঁচশো টাকা অ্যাসেস এরটা, তাও আবার ভাই
মাত্র। হ্যাঁ, এসএস এর। এই যে দেখেন, এটা আরেকটা আছে,
এটা তো আনকমন জিনিস মনে হচ্ছে।
এখানে আসেন একটু ভিতরে দেখেন ক্লোজ করে ভাইয়া, এই জিনিসটা কিন্তু একদম শোয়ানো যায়, বাচ্চা এটার মধ্যে শুয়ে থাকতে পারবে চাইলে।
এটাও ডাইরেক্ট শুয়ে থাকতে পারবে, এই তো।
এটার মধ্যে একটা সেফটি বেল্ট আছে ভাইয়া। আর এই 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 জিনিসগুলো কিন্তু আপনার প্রত্যেকটা খোলা যায়, চাইলে আপনি খুলে রাখতে পারবেন। হ্যাঁ, এই যে এটা এই দেখেন খুলে রাখা যায়, এটার মধ্যেও কিন্তু চাকা আছে। আর এই জিনিসটা কিন্তু আপনার এই যে এই জিনিসটা দেখতেছেন, এই জিনিসটা কিন্তু খুবই হাই কোয়ালিটি একটা এসএস এর মধ্যে, হ্যাঁ অ্যালুমিনিয়ামের মধ্যে। এই জিনিসটা কিন্তু হাই লো করা যায়, প্রত্যেকটা চেয়ারই কিন্তু হাই লো করা যায়, এগুলো কিন্তু হাই লো করা যাবে। এই দেখেন ভাই, এই যে খুব সুন্দর, এই দেখছেন খুব সুন্দর যে হাই লো, মানে এটা না খুলেই কিন্তু হাই লো করা যায়, যতটুকু প্রয়োজন আপনি ততটুকু করে আপনি নিতে পারবেন।
এটা সিস্টেমটা তো দেখিস ভাই আলাদা। আচ্ছা,
আর এটা
আর ফার্স্টে যেগুলো দেখাইছেন ওগুলা কি পাও থেকে খুলে তারপর ছোট করতে হবে?
হ্যাঁ ছোট করতে হয়। আর এটা হলো আপনার এই চেয়ারের মধ্যে ফিটিং অবস্থায় এটা হাই লো করতে পারবেন চাইলে, ঠিক আছে, কষ্ট কম হবে।
আচ্ছা, এটাতে কষ্ট কম হবে, জিনিস কোয়ালিটি ফুল হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির এটা।
জি জি, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ,
এরকম একটা হাই চেয়ার যদি আমাদের থেকে নিতে চাই, সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে হলো আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
সেম প্রাইজের মধ্যে আরেকটা হাই চেয়ার নতুন আসছে বাজারে, এটা আমাদের নতুন গুলা, ওই যে দেখেন ভাইয়া, খুব সুন্দর প্রিন্ট, এটা কালার আছে ভাইয়া, আরো অনেক কালার আছে ভাই।
এটা প্রিন্টটাও তো খুব সুন্দর প্রিন্ট ভাইয়া। আচ্ছা,
একটা ভিডিওতে তো এত কালার দেখানো যায় না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই যে এখানে দেখতেছেন, এটাও কিন্তু ডাবল ট্রের একটা হাই চেয়ার, আর এটাও কিন্তু আপনার হাই লো করা যায়, এটাও কিন্তু আপনার পিছনে শোয়ানো যায়, বাচ্চার লিকুইড খাবার খেতে পারবে, বাচ্চাকে শোয়ায় খাওয়াতে পারবেন। আর এখানেও কিন্তু এটা হলো আপনার এই যে এখানে কিন্তু শর্ট করে আপনার হাই লো করা যায়, এই যে এখানেও কিন্তু সেম, এই যে লক আছে দেখেন, এখানে পুশ করলে সেম সেম লক ইয়া করলে আপনার উপরে নিচে নামবে, ঠিক আছে।
ওইটার মতনই পুরো সেম কোয়ালিটি এটা। হ্যাঁ
ওটা তো দেখাইলামই সেম জিনিস, এটাও পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা।
ভাই, তো আজকে পুরো ধামাকা প্রাইসে দিচ্ছে এটা ভাই,
ভাই ধামাকা প্রাইজে দিব আজকে, বলছি ধামাকা প্রাইজে, ধামাকা প্রাইজে দিব। এরপরে হলো সর্বশেষ আরেকটা হাই চেয়ার আছে ভাইয়া, এটা হলো উই পাঁচশো ষাট একটা মডেল। এটা প্রথম যেটা দেখছেন, জি প্রথম একটা সেম মডেল দেখছেন, রকিং হয়, এটা রকিং হবে না, এটা এরকমই হবে, এটা পিছনে শোয়ানো যাবে, ডাবল সিটার আছে, আপনার ডাবল ট্রে আছে, খেলনা আছে, আপনার এখানে সেফটি বেল্ট আছে, হাই লো করা যাবে, বাস্কেট আছে, সব আছে সেম।
পাঁচশো ষাট মডেল। আচ্ছা,
যা হলো পার্থক্য হলো একটু ভিন্নতা হলো আপনার ওই যে আপনার রকিং হবে না এটা।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে হলো আপনার পাঁচ হাজার আটশো টাকা, মাত্র পাঁচ হাজার আটশো টাকা এরকম একটা হাই চেয়ার পেয়ে যাবে।
মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে কালার আছে, পিঙ্ক কালার আছে, পেস্ট কালার আছে, ব্লু কালার আছে,
এটা শুধু রকিং হবে না, এই তো আর সবকিছু এক ক্যাটাগরি এক।
সব সেম, সব সেম, জাস্ট রকিং হবে না, রকিং আলাদা।
আচ্ছা,
এরপরে হলো আপনার এরকম একটা হাই চেয়ার ভাইয়া। এই যে ভাই হাই চেয়ার তো অনেকগুলাই দেখলেন, এরকম তো দেখলেন না।
এটা কি ভাই? এটা আবার কি এক্সট্রা সিট?
এটা চাকা আছে ভাই, কি কি আছে আমি একটু বলি। হ্যাঁ, এটা এক্সট্রা সিট আছে, গদি আছে, বাচ্চা মনে করেন যে খাইয়া এটার মধ্যে ঘুমায় যাবে। হ্যাঁ, এই যে ঘুমায় যাবে, এটার বালিশ লাগবে না আলাদা করে, এখানে বাচ্চা শুয়ে থাকতে পারবে। সেফটি বেল্ট আছে, ছোট বড় করা যায়। এই যে ডাবল ট্রে আছে, এই ট্রেটাও আপনার ডাবল।
হ্যাঁ,
এই যে এখানে দেখেন, ক্লোজ করে দেখেন ভাইয়া, এই দেখেন ডাবল ট্রে, ঠিক আছে। তারপরে হলো আপনার এটা কিন্তু আপনার পাদানি, এই যে একটু ক্লোজ করে দেখেন, এটা কিন্তু পাদানি, এই যে এটা পাদানি, চাইলে এটা আপনি ছোট বড় করতে পারবেন। এই যে দেখেন, ছোট বড় যতটুকু প্রয়োজন, এই দেখেন উপর নিচ করতে পারবেন, বুঝতে পেরেছেন? উপর নিচ করতে পারবেন। আর এটার কিন্তু একটা সুবিধা ভাই, এটা ম্যাজিক আছে। ম্যাজিকটা হলো আপনার, এটা কিন্তু আপনার,
এটা কি জিনিস ভাই?
এটা হলো আপনার দোলনা ভাই, দোলনা।
হ্যাঁ, হাই চেয়ারের ভিতরে দোলনা ভাই, এটা আবার কোনটা
হ্যাঁ ভাই, হাই চেয়ারের দোলনা আছে ভাই, নিয়ে আসছি আমরা হাই চেয়ারের দোলনা।
ভাই? আজকে তো আপনি ধামাকা প্রাইস দিচ্ছেন দিচ্ছেন আবার সাথে দিয়ে আবার ইউনিক মাল নিয়ে আসছেন।
এই যে ভাই,
হ্যাঁ,
এই যে এটা দুলবে, বাচ্চা এখানে শুয়ে শুয়ে দুলবে, ঠিক আছে। একটু ক্লোজ করে দেখেন ভাইয়া, খুব সুন্দর একটা জিনিস। এই যে এখানে আপনার বাচ্চা শুয়ে থাকবে ভাই, এটা কিন্তু খালি তো, এটা ব্যালেন্স নাই। এই যে এখানে আপনার বাচ্চা থাকবে, আপনার নড়াচড়া করবে, বাচ্চা দুলবে, নড়াচড়া করবে, দুলবে, ঠিক আছে। এরকম একটা হাই চেয়ার আমাদের থেকে পাবেন। যদি এই হাই চেয়ারটা আমাদের,
এটা বাবু ছাড়ে অটোমেটিক দুলছে দেখি।
হ্যাঁ না না বাবু ছাড়া ভাই আমি ধরে রাখছি ভাই, কিন্তু এটা বাবু দিলে এরকম ভাবেই দুলবে, জাস্ট বোঝার জন্য আমি একটু দোলাচ্ছি আর কি, ঠিক আছে। আর এরকম একটা হাই চেয়ার যদি আমাদের থেকে নিতে চায়, মাত্র নয় হাজার আটশো টাকা এই হাই চেয়ারটা আমাদের থেকে নিতে পারবে
নয় হাজার আটশো টাকা তো আবার দোলনা সিস্টেম সহ ভাই।
ভাই। দোলনা আলাদা করে একটা দোলনা কিনতে গেলে ভাই পাঁচ ছয় হাজার টাকা লাগে।
আচ্ছা,
আর এটা হলো আপনার একটা দোলনা পেয়ে যাচ্ছেন হাই চেয়ারের সাথে, প্যাকেজ, ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন নয় হাজার আটশো টাকা মাত্র। আর এই চেয়ারগুলো যদি আমাদের থেকে নিতে চান, আর এই ইয়াগুলা, এই স্টলারগুলো যদি আমাদের থেকে নিতে চান, স্টলারগুলো, সেক্ষেত্রে আমাদের ঢাকা নিউ সুপার মার্কেটে আসতে হবে। এটা হলো ঢাকা নিউ মার্কেট সংলগ্ন ঢাকা নিউ সুপার মার্কেটের তিন নাম্বার গেটে, মানে ঢাকা নিউ মার্কেটের তিন নাম্বার গেটে আইসা দোতলায় উঠার পরে বাঁ দিকে মন নিলে পনেরো নাম্বার গলি সত্তর নাম্বার দোকান। আর আমাদের অনলাইনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলার ক্ষেত্রে ভাই ডেলিভারি চার্জটা পে করতে হবে, প্রযোজ্য। বড় প্রোডাক্ট তো ভাই, হ্যাঁ ডেলিভারি চার্জটা আপনার পে করতে হবে মিনিমাম দুইশো টাকা।
ডেলিভারি চার্জ দিতে হবে।
ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে দুইশো টাকা, ইনসাইড ঢাকার মধ্যে একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা আসবে, ঠিক আছে। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।